আমাদের কিন্তু একটা ধামাকাদার অফার রয়েছে। 2025 মানুষ নতুন বছরে নতুন কিছু করতে চান, তার জন্য সেই সব বন্ধুদের জন্য কিন্তু আমাদের কিন্তু একটা ধামাকাদার অফার রয়েছে। মেশিনের সাথে কিন্তু আমাদের কিন্তু যে কোনো একটি কিন্তু ডাইস কিন্তু এই মুহূর্তে ফ্রি যাচ্ছে এবং 5 থেকে 10 কেজির মতো কিন্তু র মেটেরিয়ালস, কাঁচা মাল কিন্তু ফ্রি যাচ্ছে।
আচ্ছা
যারা নতুন ব্যবসা শুরু করবেন তাদেরকে আমরা এইটুকুনি সহযোগিতা করছি, যাতে কম বাজেটে আরো কম, কিছুটা কম খরচে তারা যাতে শুরুটা করতে পারে।
আচ্ছা
মাত্র 15,000 টাকা ইনভেস্ট করলে আপনারা কিন্তু এরকম ধরনের ব্যবসা করতেই পারবেন।
আচ্ছা
এমন করতে হবে যেই ব্যবসা কিন্তু মার্কেটে 12 মাস চলবে এবং ব্যবসা করতে গেলে যাতে কোনো রকমের ঝুঁকি না থাকে সেরকম ধরনের কিন্তু ব্যবসা করা উচিত বর্তমান যুগে দাঁড়িয়ে। তো কম ঝুঁকিপূর্ণ ব্যবসা সম্পর্কে আজকে আপনাদেরকে আমি গাইড করব, যে ব্যবসাটা কিনা মার্কেটে বহু দিন ধরে চলে আসছে এবং এই ব্যবসা কোনোদিন কিন্তু মার্কেট থেকে উঠে যাবে না, মানুষ এটা ছাড়া কিন্তু অচল এক কথায় বলতে পারি। কারণ এই ব্যবসা করলে পরে আজ পর্যন্ত কেউ বলেনি যে আমরা মার্কেটে বিক্রি করতে পারছি না বা আমাদের প্রফিট হচ্ছে না। তো আজকে লাভজনক এবং কম ঝুঁকিপূর্ণ একটি ব্যবসা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেই ব্যবসাটি আর কিছুই না, সেটা খুবই জনপ্রিয় বা পরিচিত একটি ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
তো চলুন সেই ব্যবসাটা কি ব্যবসা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কোন মেশিনের মাধ্যমে আপনারা সেই ব্যবসাটি করতে পারবেন এবং ব্যবসাটি করতে গেলে কি কি জিনিসের প্রয়োজন আছে সেই সম্পর্কে আজকে আমরা কথা বলবো।
কম পুঁজির ব্যবসা বলছেন, তো তাও কেমন পুঁজি ইনভেস্ট করতে হবে এই ব্যবসা করতে গেলে?
একদম খুবই সামান্য পুঁজি লাগবে, কারণ আজকালকার দিনে দাঁড়িয়ে একটা মানুষের পক্ষে একটা ব্যবসার ক্ষেত্রে বেশি পুঁজি ইনভেস্ট করা সম্ভব নয়।
আচ্ছা,
খুবই সামান্য, মানে ধরে রাখুন লোনের মাধ্যমে আপনারা সেই টাকাটাকে নিয়ে আপনারা ছোট্ট করে ব্যবসা শুরু করতে পারেন। ধরে রাখুন যে আমার বাড়িতে কিছু সামান্য কিছু পুঁজি রয়েছে, সেই পুঁজিটাকে খরচ করে আমি ব্যবসাটা করব। খুবই স্বল্প পুঁজি, মানে মাত্র 15,000 টাকা ইনভেস্ট করলে আপনারা কিন্তু এরকম ধরনের ব্যবসা করতেই পারবেন।
আচ্ছা, কি সেই ব্যবসা?
সেই ব্যবসাটি আর কিছুই নয়, আসুন আমি একটু দেখিয়ে দিই।
হুম,
হচ্ছে এই পেপার প্লেট। আপনারা প্রত্যেকেই জানেন বা মার্কেট থেকে এই থালাগুলো কেনেন, কিনে খাওয়ার মানে খাওয়ার জন্য কেনেন, ঠিক আছে?
আচ্ছা
এটার মধ্যে রেখে খাওয়া হয়, হোটেল রেস্টুরেন্ট বলুন বা কোনো অকেশন পারপাসে বলুন। এই যে প্লেটগুলো, এই প্লেটের ব্যবসা আপনারা কিভাবে করতে পারবেন, তো আমি আজকে সেই সম্পর্কেই বলবো আপনাদের।
তো ম্যাডাম যদি মেশিনটা একটু দেখান।
একদম আমি প্রথমেই বলেছি যে স্বল্প বাজেটে একটা ব্যবসা এবং কি সেই মেশিন, মানে মাত্র 15,000 টাকায় আমরা কি মেশিন পাবো, সেই মেশিনটি হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু মাত্র 15,000 টাকা থেকে শুরু হচ্ছে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেশিনটায় কিছুই নেই, দেখুন ডাইস কিন্তু ফিটিংস করা রয়েছে।
আচ্ছা
এই যে চাকাটা রয়েছে এটা কিন্তু ম্যানুয়াল মেশিন, সম্পূর্ণ ম্যানুয়াল। ম্যানুয়ালি চাকাটাকে ঘোরালে কিন্তু ডাইসটা আপনার আপ হয়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু আপনারা এরকম ধরনের কাঁচা মালগুলো বিভিন্ন ডিজাইনের হয়, এরকম সার্কেল পেপারই পাবেন আপনারা।
আচ্ছা
এই কাঁচা মালগুলোকে ডাইসে দিলে, চাকাটাকে নামিয়ে দিলে কিন্তু আপনার একটি প্লেট কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো যে কেউ করতে পারবে ব্যবসাটি?
যে কেউ করতে পারবে, বাড়ির বয়স্ক মানুষ থেকে ঘরের যে গৃহবধূরা রয়েছেন, বউরা রয়েছেন, মেয়েরা রয়েছেন, তারাও করতে পারবেন। এবং যারা মনে করছেন সাইড ব্যবসা হিসেবে এটাকে রাখতে চাইছেন তারাও করতে পারবেন। কাজ বাজ করে এসে ধরে রাখুন সন্ধ্যের পরে অবসর টাইম রয়েছে হাতে 3-4 ঘন্টা, তারাও কিন্তু এই মেশিনটা নিয়ে কিন্তু একটা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনে কত পাতা তৈরি করতে পারবে?
দেখুন মেশিনে কিন্তু এইটা ম্যানুয়াল মেশিন রয়েছে, সম্পূর্ণ আপনাদের হাতের উপরে ডিপেন্ড করছে। এই মেশিনে কিন্তু ঘন্টায় এক ঘন্টায় আপনারা কিন্তু 1500 থেকে 2000 কিন্তু পাতা কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারছেন, 1500 থেকে 2000।
1,500 থেকে 2,000। আচ্ছা, তো ম্যাডাম এই যে পাতা তৈরি করতে যে র মেটেরিয়ালস এর প্রয়োজন সেগুলো কি আপনারা প্রোভাইড করেন?
অবশ্যই কাঁচামালের ব্যবসা হচ্ছে আমাদের 12 মাসের ব্যবসা। এই কাঁচামালগুলো বিভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছেন, এই বিভিন্ন ডিজাইনের যে পেপারগুলো, এই পেপারগুলো কিন্তু আপনারা 12 মাস কিন্তু আমাদের কাছে পাবেন। এই কাঁচামালগুলো কিন্তু আমাদের কিন্তু নিজস্ব তৈরি হয় এবং খুবই কম দামে কিন্তু পাবেন।
আচ্ছা।
মার্কেটে যে দাম চলছে তার থেকে কিন্তু কম করে 8 থেকে 10 টাকা কেজিতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কম পাবেন। মানে এই পেপারগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 50 টাকা কেজি থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
বিভিন্ন ধরনের জিএসএম এর পাতা হয়। কেউ যদি মনে করেন যে এই ডিজাইনগুলো যেগুলো রয়েছে এই ডিজাইনগুলোকে আপনারা কাস্টমাইজ করবেন, আপনাদের কোনো ডিজাইন দেবেন বা ধরে রাখুন কোনো নাম দেবেন, ফোন নাম্বার দেবেন, সেরকম ভাবেও কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য তৈরি করে দেবো।
আচ্ছা, খুব ভালো। তো ম্যাডাম কেউ যদি অল্প র মেটেরিয়ালস নিতে চায় তাদেরকে কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
কারণ অনেক অনেক জায়গায় আছে যে তাদের অনেক ডিমান্ড থাকে যে এতটা র মেটেরিয়ালস না হলে দেয় না, তো সেক্ষেত্রে আপনাদের এখানে এই সমস্যাটা আছে কি?
একদম মানে কোনো ব্যাপার না। আপনারা যদি মনে করেন যে প্রথম অবস্থাতে শুরু করছেন কাজটা, আপনারা 5 কেজি 10 কেজি কাঁচামাল নিয়ে আপনারা শুরু করবেন, আপনারা কিন্তু সেটাও করতে পারেন।
আচ্ছা।
এতক্ষণ দেখালাম আপনাদেরকে সিঙ্গেল ডাইসের একটি মেশিন, যেটা কিনা আপনারা ডাইসটাকে চেঞ্জ করে করে কাজ করবেন।
আচ্ছা।
মানে প্লেটের করতে চাইলে প্লেটের ডাইস লাগাতে হচ্ছে, তারপরে সেটাকে চেঞ্জ করে বাটির যদি আপনারা করতে চান তাহলে বাটির ডাইস লাগাতে হবে।
হ্যাঁ।
আমাদের কাছে কিন্তু আরো একটি মেশিন আছে যেটাই কিনা একবারে আপনি প্লেট, বাটি, থালা তিনটে একসঙ্গে ডাইস লাগিয়ে কিন্তু কাজ করতে পারবেন, এবং ম্যানুয়াল মেশিন, ইলেকট্রিকে নয়, হাতে, সম্পূর্ণ হাতের মেশিন।
আচ্ছা। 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 আচ্ছা।
এটা হচ্ছে ট্রিপল ডাই ম্যানুয়াল মেশিন রয়েছে। এই মেশিনে কিন্তু আপনারা একসঙ্গে তিনটে করে ডাইস লাগিয়ে কিন্তু কাজ করতে পারবেন একসাথে।
একসাথে? আচ্ছা।
এবার এই মেশিনটার কিন্তু প্রোডাকশন হিউজ রয়েছে। আমি প্রথমে বলেছিলাম যে ওই মেশিনে কিন্তু সিঙ্গেল ডাই মেশিনে কিন্তু আপনার ঘন্টায় 1500 থেকে 2000 প্রোডাকশন রয়েছে।
হুম।
এই মেশিনে কিন্তু তার 3 ডবল কিন্তু প্রোডাকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
যারা মনে করছেন আমাদের বেশি প্রোডাকশনের মেশিন চাই, তারা কিন্তু ম্যানুয়ালি ট্রিপল ডাই মেশিন নিয়ে কিন্তু কাজ শুরু করতে পারেন।
হুম।
প্রোডাকশন কিন্তু হিউজ পরিমাণে পাবেন আপনারা।
আমি পেপার প্লেট ব্যবসার যে ডাইস গুলো লাগে সেগুলো কি মেশিনের সাথেই থাকে?
না, ডাইস হচ্ছে আপনাকে আলাদা করে কিনতে হবে।
আচ্ছা।
ডাইস কিন্তু বিভিন্ন রেঞ্জের রয়েছে, দামের রয়েছে, মানে ধরে রাখুন 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000, 1200 টাকা, বিভিন্ন ধরনের দামের রয়েছে।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখুন ডাইসের, আমাদের কাছে কিন্তু পেপার প্লেটের ডাইস কিন্তু হ্যাঁ Huge stock রয়েছে।
Huge stock, huge stock. আচ্ছা।
এগুলো কিন্তু যেমন রয়েছে 12 ইঞ্চি প্লেটের যে ডাইস, সেই ডাইস গুলো রয়েছে। একটু দেখিয়ে দিই, এই যে দেখতেই পাচ্ছেন, দেখুন ফুললি অ্যালুমিনিয়ামের ডাইস রয়েছে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এই ডাইসের উপরে কিন্তু আপনারা 10-12 বছরের কিন্তু ফুল গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা।
এগুলো রয়েছে দেখুন প্লেটের ডাইস, এগুলো 8 ইঞ্চি প্লেটের ডাইস রয়েছে, রিঙ্কেল ডাইস।
আচ্ছা।
দেখুন কোয়ালিটি শুধু দেখুন, ফুল অ্যালুমিনিয়ামের বডি রয়েছে, 10 থেকে 12 বছরের কিন্তু ফুল গ্যারান্টি থাকবে ডাইসের উপরে,
আচ্ছা, তো ডাইসের উপরে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
একদম ফুল গ্যারান্টি।
আচ্ছা, তো আপনাদের মেশিনের উপরে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
মেশিনের উপরে কিন্তু যেহেতু আমাদের নিজস্ব তৈরি হয় মেশিন, তার জন্য কিন্তু মেশিনের উপরে একটা লং টাইমের একটা পিরিয়ড থাকে, 6 বছরের কিন্তু ফুললি ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা। হুম।
মেশিনে যদি কোনো রকমের প্রবলেম হয় আমরা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু লোক পাঠিয়ে কিন্তু মেশিনের সার্ভিসের ব্যবস্থা করে দিই।
হ্যাঁ। আচ্ছা, খুব ভালো। তো ম্যাডাম, সব থেকে ব্যবসার মেন জিনিস সেটা হচ্ছে লাভ। তো এই ব্যবসার লাভ কেমন আছে?
একদম। দেখুন লাভ যদি বলতে যাই, লাভ কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। তো আমি প্রথমেই বলে দিই, এই যে পেপারগুলো ধরে রাখুন আপনারা কিনছেন আমাদের কাছ থেকে, এগুলো যদি একটু কম দামে না কেনেন আপনারা কিন্তু ব্যবসায় কিন্তু লাভ করতে পারবেন না।
আচ্ছা। আচ্ছা।
সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে কাঁচামালটা কতটা কমে কেনা যাচ্ছে।
আচ্ছা।
তো মোটামুটি 50 টাকা কেজি যদি কেনেন, এক একটা জিএসএম এ এক এক রকমের কিন্তু কেজিতে মাল ওঠে। কোনোটাতে উঠছে 210-15 পিস, কোনোটাতে কোনো পেপারে উঠে যাচ্ছে আপনার ধরে রাখুন 190-95 পিস, 160-65 পিস।
আচ্ছা।
এবার আপনাকে দেখতে হবে যে আপনার একটা প্লেটের কেনা দাম কত পড়ছে। মোটামুটি ধরে রাখুন এক একটা প্লেটের কেনা দাম পড়বে হচ্ছে আপনার ওই 32 থেকে 35 পয়সা, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এবার এটাকে আপনাকে কি করতে হবে, আপনার যেহেতু ম্যানুয়ালি কাজ করছেন, আপনার একটা লেবার খরচ রয়েছে, ইলেকট্রিসিটি বিল নেই বললেই চলে, সবকিছু আরো আমি 10 পয়সা অ্যাড করলাম, আমি ধরলাম 45 পয়সা। মালটা কিন্তু বিক্রি আছে 1 টাকা পিস, কিন্তু খুচরো অবস্থাতে বিক্রি আছে। তো প্রফিটটা বুঝতেই পারছেন যে কত পয়সা কিন্তু প্রফিট থাকছে।
আচ্ছা। আচ্ছা।
20 পিসের বান্ডিলে যদি করে আপনারা মার্কেটে বিক্রি করেন, তাহলে কিন্তু পার বান্ডিলে 5 টাকা 6 টাকা কিন্তু আপনারা লাভ রাখতে পারবেন।
হুম। আচ্ছা।
আর কেউ যদি মনে করেন নতুন কাজ শুরু করছেন, মার্কেটে অসুবিধা হচ্ছে বিক্রি করার জন্য, তাহলে কিন্তু আমাদের মার্কেটিং সাপোর্ট কিন্তু 12 মাস রয়েছে। আপনারা কিন্তু হোলসেলে 12 মাস কিন্তু 5 টাকা 6 টাকা করে কিন্তু লাভে কিন্তু বিক্রি করতেই পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এইটাই মেন সমস্যা থাকে যে মালটা তৈরি করলাম কিন্তু বিক্রি করবো কিভাবে, তো আপনারা সেদিক দিয়েও কি সহযোগিতা করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের হচ্ছে হোলসেলিং সাপোর্ট রয়েছে, মানে যারা নতুন নামছেন তাদের জন্য মাল বিক্রি করার জায়গা রয়েছে, একদম চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা।
আপনারা কোম্পানির সাথে যুক্ত হয়ে কাজ করুন।
আচ্ছা।
যতদিন না আপনারা নিজের মার্কেট তৈরি করতে পারছেন ততদিন পর্যন্ত হোলসেলার আপনাদেরকে মাল নেবে, এটা পুরো গ্যারান্টি থাকবে। যদি আপনারা লিখিত পড়িত করে নিতে চান, আপনারা লিখিত পড়িত করেও নিতে পারেন।
আচ্ছা, তো ম্যাডাম এই পাতা বানানোর জন্য কি আপনাদের শুধু কি ম্যানুয়াল মেশিনই আছে?
একদমই নয়। যেসব বন্ধুরা মনে করছেন যে প্রথমে ম্যানুয়াল মেশিন দিয়ে শুরু করবেন অল্প বাজেটের মধ্যে, তারা ম্যানুয়াল মেশিন দিয়ে শুরু করলেন।
আচ্ছা।
এবার আমাদের কাছে ইলেকট্রিক সেটআপ রয়েছে, মার্কেট থেকে টাকা তুললেন বা আপনার প্রফিট ভালো হলো, মেশিন এক্সচেঞ্জ করতে চাইছেন, তখন কিন্তু আপনি ইলেকট্রিক সেটআপও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
যেই সেটআপে কিনা আপনারা ঘন্টায় হচ্ছে 3,500-4,000 প্রোডাকশন করতে পারবেন, মাল করতে পারবেন, এবং একটা মেশিনেই আপনারা মোটামুটি 7 থেকে 8 ধরনের ব্যবসা করতে পারবেন।
একটা মেশিনে 7 থেকে 8 ধরনের ব্যবসা?
একটা মেশিনেই 7 থেকে 8 ধরনের ব্যবসা, ঠিকই শুনেছেন, একদম শুধু ডাইস চেঞ্জ করে আপনাকে তৈরি করতে হবে।
আচ্ছা, সেটা কিভাবে সম্ভব?
সে একদম।
তো যদি একটু মেশিনটা দেখান।
তো এই যে দেখতেই পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিন।
আচ্ছা
এই মেশিনে কিন্তু ঘন্টায় কিন্তু হিউজ প্রোডাকশন রয়েছে, মানে 3,500-4,000 এক ঘন্টাতে কিন্তু মাল তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর প্রথমেই বলেছি 7 থেকে 8 ধরনের ব্যবসা করা যায়। এই যে ডাইস দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই ডাইসটাকে চেঞ্জ করে, এই নাটটাকে লুজ করে শুধু ডাইস চেঞ্জ করে আপনারা হচ্ছে পেপার প্লেট, জুতো, মিষ্টির দোকানের বাক্স, নোটবুক, রাবার প্যাকেজিং, আরো বিভিন্ন ধরনের কিন্তু ব্যবসা কিন্তু করতে পারবেন একটা মেশিনের মাধ্যমে।
আচ্ছা, এই একটা মেশিনের দ্বারা। আচ্ছা, তো এটা কি বাড়ির লাইনে চলা সম্ভব?
একদম বাড়ির 220 লাইনেই আপনাদের মেশিন চলবে।
হুম।
পুরো কাজটা হবে হচ্ছে এই প্যানেল বোর্ডের মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা,
এই সুইচ অন অফ এর মাধ্যমে পুরো কাজ হবে। Full automatic, semi automatic, timer set করে 3 ধরনের কিন্তু আপনারা কাজ করতে পারবেন। যারা মনে করছেন নতুন শুরু করছেন, ফুল অটোমেটিকে পারবেন না, তাদের জন্য কিন্তু টাইমার দেওয়ার সিস্টেম রয়েছে। যারা মনে করছেন যে না আমি সেমি অটোমেটিকে করব, তাদের জন্য সেমি অটোমেটিকের সিস্টেম রয়েছে।
তো সেক্ষেত্রে এইভাবে কিভাবে কি চালাতে হয় সেই ট্রেনিংও কি আপনারা দিয়ে থাকেন?
একদম আমাদের লোক যাবে, মিস্ত্রি যাবে, মানে হচ্ছে ইনস্টলার যাবে, গিয়ে আপনাকে সম্পূর্ণ একদম মেশিনের মানে সামনে দাঁড়িয়ে থেকে আপনাকে কাজ কিন্তু শেখানো হবে।
কি দাম আছে এই মেশিনগুলোর?
দেখুন এই যে হাইড্রোলিক মেশিন গুলো, এগুলোরও কিন্তু স্বল্প পুঁজি বলতে পারেন, ইলেকট্রিকের মেশিনও স্বল্প পুঁজিতেই রয়েছে।
হুম হুম।
মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 55-60 হাজার টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা।
বিভিন্ন কোয়ালিটির মেশিন রয়েছে, বিভিন্ন আরো বেশি দামেরও সেট রয়েছে। এটা যেমন সিঙ্গেল ডাই গেল, এরপরে আমাদের রয়েছে ধরে রাখুন এরকম ট্রিপল ডাই মেশিন রয়েছে, মানে একসঙ্গে 3টে করে ডাইস লাগিয়ে আপনি কাজ করতে পারবেন।
হুম।
এছাড়া রয়েছে আমাদের ডাবল ডাই হাইড্রোলিক মেশিন, এখানে দুটো করে ডাইস লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। বিভিন্ন ধরনের কিন্তু আমাদের কাছে কিন্তু সেট রয়েছে।
সব ধরনেরই মেশিন আছে।
একদম একদম
মার্কেটে তো এরকম অনেক মেশিনের কোম্পানি আছে যারা এই পেপার প্লেটের মেশিন বিক্রি করছে। তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
ঠিকই বলেছেন, খুব ভালো একটা প্রশ্ন করেছেন যে মার্কেটে প্রচুর কোম্পানি রয়েছে যারা কিনা ব্যবসা করছে। এবার আপনাকে দেখতে হবে যে মেশিনটা কারা তৈরি করছে, মানে আপনাকে আলটিমেটলি ম্যানুফ্যাকচারিং ইউনিট খুঁজে কিন্তু মেশিন নিতে হবে। কারণ ম্যানুফ্যাকচারিং ইউনিটে কিন্তু একমাত্র আপনাকে সার্ভিসটা কিন্তু প্রপার সময় দিতে পারবে, মানে আপনার মেশিনে যদি কোনো প্রবলেম হয় আপনাকে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু সার্ভিস দিতে পারবে। কিন্তু মিস্ত্রি সবসময় কিন্তু রেডি থাকে যে মেশিনে কোনো প্রবলেম হলে বাড়িতে গিয়ে সার্ভিসটা দিয়ে দেবে। যারা কিনা এরকম মার্কেট থেকে মেশিন কিনে এনে বিক্রি করছে তারা কিন্তু আপনাকে প্রপার সার্ভিস দিতে পারবে না, কারণ তাদেরকে পাঠাতে হবে যার কাছ থেকে মেশিন কিনেছে তাদের কাছে পাঠাতে হচ্ছে।
আচ্ছা
মানে আপনাদের ব্যবসাটা কিন্তু সেই সময়ের জন্য পুরোপুরি স্টপ হয়ে যাচ্ছে, মানে মার্কেট কিন্তু আপনাদের পুরোপুরি ডাউন হয়ে যাচ্ছে। তো ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনাকে মেশিন নিতে হবে এবং মেশিনের যে সার্ভিসের যে পিরিয়ডটা সেটা লম্বা পিরিয়ডের রাখতে হবে। কারণ 6 বছর 7 বছর যদি আপনারা যদি একটা সার্ভিসের জন্য একটা ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড পান, তা আপনাদের মেশিনটা কিন্তু সুরক্ষিত, যে যে কোনো প্রবলেমে আপনাকে কিন্তু কোম্পানি সার্ভিস দিয়ে দেবে। এই জিনিসটা আপনাকে দেখতে হবে। এবং দেখতে হবে হচ্ছে কাঁচা মাল।
আচ্ছা।
আমি প্রথমেই বলেছি কাঁচা মাল যত কম দামে পাবেন তত কিন্তু ব্যবসায় আপনার প্রফিট করতে পারবেন। তো এমন কোথা থেকে কাঁচামাল আপনাকে নিতে হবে যেখানে কিনা একদম তৈরি দামে কাঁচামালটাকে ছেড়ে দিচ্ছে। তো আমাদের মেশিনের কোম্পানি হচ্ছে নিজেরা তৈরি করে মেশিন, কাঁচামাল নিজেরা তৈরি করে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আসলে পরে কিন্তু আপনারা মার্কেটে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়াতে পারবেন এবং দুটো পয়সা বেশি প্রফিট করতে পারবেন। তার থেকে বড় কথা হচ্ছে সেল সাপোর্ট, যেই কোম্পানি আপনাকে মার্কেটিং সাপোর্ট দেবে আপনাকে কিন্তু সেখানেও একবার কিন্তু যে দেখতে হবে যে তারা ঠিকঠাক করে মার্কেটিং সাপোর্ট আপনাকে দিচ্ছে কিনা, কারণ আপনারা হচ্ছে নতুন মার্কেটে, আপনারা কিচ্ছু জানেন না। তো সেক্ষেত্রে আপনারা যদি প্রথম অবস্থাতে মালটা বিক্রি করতে না পারেন, আপনারা কিন্তু মেশিন নিয়ে ঘরে বসেই থাকবেন। তো আমাদের এখানে আসলে পরে আপনি মার্কেটিং সাপোর্ট, কাঁচা মাল, মেশিন আমরা নিজেরা তৈরি করছি, তো সেক্ষেত্রে একটা ছাদের নিচে আপনারা কিন্তু A to Z সবকিছু পেয়ে যাবেন। এবং যারা মনে করছেন যে ইলেকট্রিক সেটআপে নেবেন, আপনারা এগ্রিমেন্ট প্রসেস করে নেবেন মাল বিক্রির জন্য বা কাঁচা মালের জন্য এগ্রিমেন্ট করবেন, সেটাও কিন্তু আমাদের কাছে কিন্তু সবসময় অ্যাভেলেবেল রয়েছে।
কোম্পানির ঠিকানাটা কি আছে?
আমাদের কোম্পানির ঠিকানা রয়েছে সোদপুর রাজা রোডে, একদম মিডিলে রয়েছে।
হুম
আপনারা যারা মনে করছেন যে বাসে করে হাওড়া থেকে আসছেন, মানে ধরে রাখুন কোচবিহার, মালদা এইসব জায়গা থেকে আপনারা আসতে চাইছেন, আসাম, ত্রিপুরা এইসব জায়গা থেকে আসতে চাইছেন, তারা হচ্ছে হাওড়া স্টেশনে আসবেন। হাওড়া স্টেশন থেকে বাস ধরবেন, বাস নাম্বার হচ্ছে 78, ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠবেন। বাসে উঠে আপনারা সোদপুর রাজা রোডে নামবেন। সোদপুর রাজা রোডেই সিগন্যালে নামিয়ে দেবে। সিগন্যালের আপনার ওখান থেকে 1 মিনিট পায়ে হাঁটা পথ রয়েছে।
হুম।
আর যারা মনে করছেন যে শিয়ালদা থেকে আসছেন, এদিকে ধরুন বসিরহাট, আরো বনগাঁ টনগা এইসব জায়গা থেকে যারা আসতে চাইছেন তারা শিয়ালদা আসবেন। শিয়ালদা থেকে আপনাদের হচ্ছে ব্যারাকপুর লোকাল ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামতে হবে। সোদপুর স্টেশনে নেমে 5 থেকে 7 মিনিট আপনাদের সময় লাগছে। আর এদিকে হচ্ছে রানাঘাট, কৃষ্ণনগর, নদিয়া এইসব জায়গা থেকে যারা আসতে চাইছেন তারাও কিন্তু শিয়ালদা লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবেন। সোদপুর স্টেশনে নেমে 5 থেকে 7 মিনিট লাগবে আপনার কোম্পানিতে আসতে। এছাড়া যদি কোনো অসুবিধা হয় বন্ধুদের, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা কিন্তু সবসময় আপনাদেরকে গাইড করে দেবো। এবং আমাদের কোম্পানি সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে বিকেল 5:30 6টা পর্যন্ত কিন্তু ভিজিট আপনারা করতে পারবেন।
তো ম্যাডাম আজকে স্পেশাল অফার কিছু আছে কি?
অবশ্যই যেহেতু বছরের শেষ, আবার 2025-এ মানে মানুষ নতুন বছরে নতুন কিছু করতে চান, তার জন্য সেই সব বন্ধুদের জন্য কিন্তু আমাদের কিন্তু একটা ধামাকাদার অফার রয়েছে।
আচ্ছা
সেটা হচ্ছে মেশিনের সাথে কিন্তু আমাদের কিন্তু যে কোনো একটি কিন্তু ডাইস কিন্তু এই মুহূর্তে ফ্রি যাচ্ছে এবং 5 থেকে 10 কেজির মতো কিন্তু র মেটেরিয়ালস, কাঁচা মাল কিন্তু ফ্রি যাচ্ছে।
আচ্ছা
যারা নতুন ব্যবসা শুরু করবেন তাদেরকে আমরা এইটুকুনি সহযোগিতা করছি, যাতে কম বাজেটে আরো কম, কিছুটা কম খরচে তারা যাতে শুরুটা করতে পারে।
আচ্ছা
তো এই অফারটা কিন্তু ধামাকাদার অফার রয়েছে নতুন বছরের জন্য।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
তো আপনারা যারা মনে করছেন যে পেপার প্লেটের ব্যবসা শুরু করবেন এবং তার জন্য যা যা গাইড লাগবে, যা যা হেল্প লাগবে, প্রত্যেকটা হেল্প কোম্পানি থেকে আপনাকে করা হবে।
হুম।
আপনারা নতুন বছরে নতুন ভাবে ব্যবসা শুরু করুন, সারা বছর যাতে আপনারা সুন্দরভাবে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তার জন্য কোম্পানি সব সময় আপনাদেরকে হেল্প করবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।